আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক লম্বা একটা সময় পরে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার। আসলে মাঝখানের এই কয়েকটা মাস, বিগত 3-4 মাস প্রায় আমি একটু ক্রাইসিসের মধ্যে ছিলাম, যার কারণে অনলাইনে রেগুলার থাকতে পারিনি। যদিও মাঝখানে দু একটা রিলস ভিডিও ছাড়ছি, বাট সেভাবে অ্যাক্টিভ থাকতে পারিনি, কারণ একটু সমস্যা ছিল। আমি আসলে যে প্রোগ্রামে জব করতাম সেই প্রোগ্রামটা ক্লোজ হয়ে গেছিলো। গত 3 মাসের মতো আমি প্রায় বেকার হয়ে বাসায় বসেছিলাম। সেজন্য আর কি আর ওইভাবে ভিডিও বানানোর মতো মুড ছিল না। পাশাপাশি আমার বাচ্চাটাও ছোট ছিল, তো বাচ্চাকে একটু সময় দিচ্ছিলাম আর কি। তো এখন আপনারা তো ভিডিওর টাইটেল পরে অলরেডি বুঝেই নিয়েছেন যে আমি এখন নতুন জায়গায় আছি। আসলে আমি একটা নতুন চাকরিতে জয়েন করছি, চলতি মাসের 1 তারিখে জয়েন করছি। আর এখন আমি বর্তমানে আছি হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়ি থানায়। এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের মধ্যে। এখানে আমি এসেছি গত 4 তারিখে। 4 তারিখে এসে শাখায় জয়েন করছি, আর 1 তারিখে এই চাকরিতে জয়েন করছিলাম। তো সেই জন্যই টাইটেলে লিখছি যে নতুন জায়গায় আবার নতুনভাবে শুরু করছি, কারণ মাঝখানে এই 3-4টা মাসের একটু গ্যাপ পড়ে গেছে, সেভাবে কোনো ভিডিও ছাড়তেও পারি নাই। তো আশা করছি এখন আবার রেগুলারভাবে ভিডিও ছাড়তে পারবো। আপনারা আমাকে আবার সেভাবে দেখতে পাবেন অন ক্যামেরাতে। আর বর্তমানে আমি এখানে একাই এসেছি, ফ্যামিলি নিয়ে আসিনি, কারণ নতুন জায়গায় আসছি তো, নতুন জায়গায় তো এখানে অনেক বিষয় আসি আছে, এখানে অনেক কিছু ঠিকঠাক করতে হবে, বাড়ি ঠিক করতে হবে, পাশাপাশি এখানে বাচ্চাকে এবার স্কুলে ভর্তি করাবো, স্কুল ঠিক করতে হবে, সব কিছু মিলিয়ে ওদেরকে এখনও নিয়ে আসিনি। আমি একটা বাসা দেখছি, বাসা ঠিক করছি, বাট ওখানে এখনো উঠিনি। বর্তমানে আমি আছি আমার এক কলিগের রুমে। রুমটা একটু আপনাদের দেখাই। এই যে আমি এখানে ফ্লোরিং করে আছি, একটা সিঙ্গেল তোষক নিয়ে আসছি বাসা থেকে, বালিশটা এখানে কিনছি, আর শীতের জন্য জাস্ট এই যে কম্বল নিয়ে আসছি। এভাবেই আছি আপাতত। কলিগের রুমে ওর একটা সিঙ্গেল চৌকি আছে, বাট চৌকিটা সাইজে খুবই ছোট, ওখানে আসলে দুইজন শোয়াটা খুব কঠিন, যার কারণে আমি নিচে ফ্লোরিং করে থাকছি। আর এই ফ্লোরিং করে থাকতে যে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে ফ্লোরিং করে থাকতে যে আমি নিজেও মারাত্মকভাবে অসুস্থ হয়ে গেছিলাম। আপনারা আমার কণ্ঠ শুনে অনেকটাই বুঝতে পারছেন যে আমি এখনও অসুস্থ আছি, গলাটা এখনও আমার বসে আছে। প্রায় লাস্ট 7-8 দিন যাবত আমি অসুস্থ। অ্যান্টিবায়োটিকেরও একটা 7 দিনের কোর্স কমপ্লিট অলরেডি আজকে হয়ে যাবে 7 দিনের। তো এখন মোটামুটি একটু সুস্থ আছি, এভাবেই চলছে। হয়তোবা এ মাসের শেষে বা সামনের নেক্সট মান্থের শুরুর দিকেই ফ্যামিলিকে নিয়ে আসবো, বাসা ঠিক করা হয়ে গেছে।
তো এখন থেকে আশা করি আপনারা আমাকে আবার অনলাইনে পাবেন, আবার ভিডিও পাবেন। আর সর্বোপরি আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।